আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই গাজরগুলো নাজিফার বাবা অনেক আগেই লাগিয়েছিল, আর ওই টমেটো গাছ লাগানোর পর পর এই গাজরগুলো লাগানো হয়েছিল। তা আজ পর্যন্ত এখনও গাজর তোলা হয় নাই, যে কেমন বড় হয়েছে বা নিচে কেমন নামছে জানি না। তা আজকে একটা গাজর তুলে দেখবো নিচে কেমন নামছে।
এটা
বড় দেখে একটা তুলতে হবে।
এটা বড়।
এটা
হুম,
বাবা কি শক্তে, ওয়াও মাশাল্লাহ
দুইটা জোড়ার মতন।
মাশাল্লাহ, এ তো জোড়া। কালারটাও মাশাল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। নাই পানি নিয়ে আসো তো।
এনে আরেকটা হবে,
আমার এই জীবনের এই প্রথম গাজর লাগানো, তো আলহামদুলিল্লাহ। প্রথম যখন গাজর লাগাই এই পাতাগুলো দেখে সবাই ভাবতো কি কি ধুইনি পাতা নাকি, ধুইনে পাতা নাকি। যে আসতো আমাদের বাড়ি তো জিজ্ঞাসা করতো কি ধইনা পাতা নাকি। গাজর খাওয়া হয়েছে ঠিকই, কিন্তু কখনো কিন্তু চাষ করা হয় নাই, এই প্রথম।
ওই যে ঢুকায় নাও, তুই সাপুর বলিস।
একটা জিনিস খেয়াল করছেন, আমি কিন্তু প্রথমে খেয়ালই করিনি গাজরটা কেমন একদম মানুষের মতো দেখতে, তাই না? আকার আকৃতি, আল্লাহর কি সৃষ্টি, আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই। তো আমি আরেকটা গাজর তুলবো, দেখবো যে কি অবস্থা।
এই এটা বড় বড়।
এটা একটু বড় মনে হইতেছে, এটাই তুলি। বাবা
হ্যাঁ, এটা আর অন্যরকম
ধরো, এটাও কেমন দেখেন। এটা তো কয়টা, দুইটা চারটা,
গাজর।
সবই কি এমন নাকি? আরেকটা তুলি তো,
এটা
এটা তুলি না, হ্যাঁ সবই এরম, কিন্তু এমন কি জন্য বুঝতে পারতেছি না।
আমি একটা তুলি, যেটা আমি তুলি, এটা তো ছোট আরো।
তোলো তোলো দেখি, তোলো।
এটা এটা অন্যরকম। এই যে
এটা নষ্ট নাকি? নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে।
ওই জালে টান, ওই যে বড় হয়ে গেছে ওইটা।
আচ্ছা নাহিদ, আমরা তো সবাই রোজা, আমরা তো কেউ টেস্ট করতে পারবো না, নাজিফারে লাগবো, নাজিফারে নিয়ে আসো গা।
ঠিক আছে, দেবো।
হ্যাঁ রাখো। গাজর তো একটা করে হয়, এমন দুই তিনটা চারটা করে কেন হলো আমি বুঝতে পারতেছি না। যদি একটা করে হতো অবশ্যই আরো মোটা হতো গাজরগুলা, সুন্দরও হতো। আর এটা তো একবার, ও এটা এটা আবার ভেঙে গেছে একটু দেখা যায়। এটা তো দেখতে একবারে মানুষের মতো হয়েছে। নাজিফা দেখো গাজর তুলেছি, কোনটা খাবে তুমি? এটা ভেঙে দিব, খেয়ে বলবো তো কেমন হয়েছে। তাই
আমার
গিয়ে
এটা পালাম ভিতরে পাইছে।
দেখি তো
খেয়ে দেখো তো কেমন হয়েছে গাজর। মিষ্টি মিষ্টি হয়েছে? হয়নি? ও এখন চকলেট খাওয়ায় ব্যস্ত।
মিষ্টি হয় নাকি বুঝে নাই।
গাজরের কালারগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। আমার মামা শ্বশুরের ছেলে আসছে, নাজিফা ওর কাকার সাথে এতক্ষণ ছিল। আর একটু খাও, তুমি না গাজর খাও, এটা ছিঁড়ে দেবো।
দাও
দাও ভাই, দাদি।
এবার কি ললিপপ? চোখ ললিপপ নাজিফা,
এই ভিতরে আছে,
এর ভিতরে ছিল।
এই ভিতরে আছে।
তো আমাদের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।